এ হ্যালো, welcome সবাইকে, welcome guys. আজকে আমরা ফ্রি ফায়ার খেলতে চলেছি আমার মামার সাথে। মানে তোমরা হয়তো ভাবছো আমি কাস্টম খেলেছি ভাই, তোমরা হয়তো ভাবছো আমার মামা একটা বট ভাই, কিন্তু গাইস বট না। আমি বলেছিলাম ভাই তুই বটের মতো খেলিস, তাই যেটা আমাকে বলো ভাই। আর দেখো ভাই, এত বড় মানুষ, এতগুলো মানুষ, মানুষ না মানে এতগুলো মানুষ ভাই, মানে মানুষ না, এতগুলো মানুষের নাম, মানে ওখানে কিভাবে থাকতে পারো ভাই এত বড় মানুষের কতগুলো ওয়ার্ড, বুঝতে পারতেছি না। এতগুলো মানুষের সাথে ধরবে ভাই, কাস্টম খেলবে আমরা দুইজনে মিলে ভাই, এটা কিভাবে সম্ভব? হোয়াট ভাই, এটা কি করে সম্ভব? আর আমার মনে হয় নেটের সমস্যা, তাই আমার তো হ্যাং করছে ভাই। ভাই আমার বিশ্বাস হতেছে না ভাই, এইভাবে কোনোদিন খেলা যায় ভাই? আমি বুঝতে বুঝ মানে বুঝতে পারতেছি না। আঠারো জন, আমরা সতেরো জন মাত্র, মাত্র একটু কম হয়েছে হতে পারে না, জানি না আমি। ভাই এতগুলো মানুষ কি করে কিনা খেলবো? আর আমাদের নেটও ডিস্টার্ব দিচ্ছে কিসের জন্য আমি জানি না ভাই। আহ ভাই আমার বিশ্বাস হচ্ছে না ভাই, এতগুলো মানুষ আমার খালি অবাক, মানে কি বলবো। আর ভিডিওটা শুরু করার আগে একটা জিনিস বলতেই ভুলে গেছি, ছোট্ট জিনিস ভাই, তোমরা এটা এটাও করো না, মাত্র ছোট্ট একটা জিনিস। আমি এত কষ্ট করে ভিডিওটা বানাই, তুমি লাইক করো না, চ্যানেলটা সাবস্ক্রাইবও করো না ভাই। তোমরা তাড়াতাড়ি যারা যারা নতুন এসো এক্ষুনি ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই, অনেক মজা হবে। আর আর আমরা এই চ্যানেলে আমরা নতুন নতুন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও বানাবো ভাই। আর তোমরা কি বলবো ভাই, তোমরা তো আর গেমের নাম দাও না, তাই আমি একটা গেম খেলে বেড়াই ভাই। আর কি কি গেম আছে? হরর গেম ভাই, কি হরর গেম খেলবো ভাই কমেন্টে জানাও হোয়াট. তো চলো আজকে, ও আচ্ছা কি বুঝবো ভাই, আমি তো কিছুই বুঝি নাই, কিন্তু আমি এটাই বুঝতে পারতেছি না, আমার এটাই খালি মাথায় ঘুরছে যে আমি এবার এতগুলো মানুষ কি করে পার করবো। কিন্তু ভাই আমি তো উপরে উঠাচ্ছি, কিন্তু উপরে উঠতে পারতেছি না, আমার নেটের সমস্যা মনে হয়। চলো ভাই, কি হলো ভাই বুঝতে পারতেছি না, এটা আবার কি হলো ভাই? গেম স্টার্ট আবার শুরু হয়ে গেল নাকি? হ্যাঁ ভাই আবার শুরু হচ্ছে। তো আমি বুঝতে পারতেছি না এটা কি হতেছে ভাই। এতজন মানুষ, এত মানে লাখ লাখ হয়ে গেছে, জানি না আমি এতজন মানুষের সাথে কিভাবে খেলা যায়। হোয়াট চলো ভাই আপডেট হইতেছে গেমটার। এই দেখো ভাই এতজন মানুষ এই এখনই কি করতে পারতেছি। দেখো ভাই Aornob.gamer, আমি এখনো রয়েছি ভাই, আমি কেন যাবো ভাই? আর দেখো তোমাদেরকে ক্যারেক্টারটা দেখাচ্ছি ভাই, দেখো আমার ক্যারেক্টারটা একটু আপডেট করেছি আমি। আর ভাই দুঃখের কথা হলো আমার গোল্ডেনটা চলে গেছে। হ্যাঁ ও ভেবেছিলাম ভাই গোল্ডেনটা আছে এখনো, ভাই গোল্ডেনটা চলে গেছে, চলে গেছে না মানে চলে গেছে ভাই। এত কষ্টের ব্যাপার কিভাবে বুঝতে পারবে? ও ভাই আরে তোমাদের আমি দেখাচ্ছি ভাই, আমি এটা ভাই আমি এটা দেখিয়ে নাই, মাত্র দেখলাম ভাই। আর দেখো আমার কাছে এটা এসেছে আর এটা এসেছে, এটা তো তোমরা দেখেছো ভাই, এটা তো সবাই জানে। হ্যাঁ আর দেখো এখান থেকে আমার এসেছে এটা, তোমাদেরকে ইভোগান কালেকশনটা একটু দেখাচ্ছি। আগে ছিল এটা, এখন এটা, এটা থেকে এটা এসেছে ভাই। এটা তো কোনো কালেক্টই নেই, এটাও নেই, এটাও নেই। আর দেখো এটা থেকে আগে ছিল এটা, আর এখনো দেখো ভাই আমার বিশ্বাস হচ্ছে না যে এটা, এটা কি করে সম্ভব ভাই, এটা আমি নিতে পারলাম। আমার বিশ্বাস হচ্ছে না, থাপ্পড় দিয়ে দেখি ভাই। ভাই ব্যথাটা কিন্তু একটু জোরে লাগছে ভাই, কোনো সমস্যা নেই, হাসার কোনো ব্যাপার না ভাই। আমি কিন্তু চেষ্টা করছিলাম ভাই, এটা কিসের ভাই চব্বিশ জন ভাই, এতজন মানুষ আবার আবার কোথায় গেল ভাই? ভাই এক একজনকে চলে যাচ্ছে, আমিও চলে যাই ভাই, এক একজন চলেই যাচ্ছে। তারপর সবার ম্যাচের ভিতরে ঢুকা ভাই, এটা আবার কি? এর জন্য ভাই আমার রাগ উঠে ভাই, কিছুক্ষণ আসে আবার ম্যাচের ভিতরে ঢুকে যায়। আমার দুঃখের বিষয় হচ্ছে আমার কি বলবো ভাই, আমার দুঃখের বিষয় হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আমার যে ঠিকানাগুলো আছে না ওগুলো সব চলে গেছে ভাই। দাঁড়াও এটা কি পেলাম? ও আচ্ছা দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভাই, অবশ্যই দেখিয়ে ছাড়বো ভাই তোমাদেরকে। এই দেখো ভাই তোমাদেরকে দেখাচ্ছি। দুঃখ এক সেকেন্ড ভাই, এটা কি আমার আগে ছিল নাকি
<laughs> Let's test out my invention on the battlefield. Head there.
বদলেই গেছে?
I will ensure the Yagami
বদলে গেছে। সেটা হচ্ছে ভাই আমার যে বাটনগুলো আছে না, ওই বাটনগুলো তো ভাই বদলে গেছে। তোমা- তোমাদের কি মনে হয় ভাই বদলে গেছে নাকি ভাই?
Good job.
এটা আমার দরকার ছিল ভাই,
First blood.
এটা আমার দরকার ছিল ভাই, একদম দরকার। প্লিজ ভাই কমেন্টে জানাও
Double kill.
ভাই। ওরা তো দুই সেকেন্ডের মধ্যে দুজন মরে গেছে। কোথায় গেল ওরা? ওই এনিমি গুলো, এনিমি না, এনিমি কোলা। আরে
Triple kill.
Help me.
Good job. Good job.
In the end, the geek wins.
ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটা ইমোট দেখাচ্ছি। আরে সব তো ওখানেই চলে গেল ভাই। ওকে ইমোট, ওকে ভাই, আমার এই জোনের ভেতর যদি আমি একটা ইমোট দেখাই তাহলে কি আমি ব্যথা পাবো? দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আর তো সামনে যা না ভাই, একদম আমি যখন সামনে যাবো ডাইরেক্ট ভাই অর্ধেকখানি কমে যাবে ভাই। চলো চলো ভাই, আরে আটটুর জন্য মরে যেতাম আমি, আমি করবো না।
First blood.
ভাই বট নাকি ভাই? আসলে ও ভাই আরেকটুর জন্য আমি মারছি দেখা ভাই, দেখতে ভাই এই ব্যবসা করছি কেন ভাই?
Help me. Double kill. Help me.
আমি আমি তার জন্য।
Help me. Thanks.
In the end, the geek wins.
Good job.
ও ভাই Direct লাল হয়ে গেছে direct.
Resources here. Need equipment.
Good job. I need equipment. I need equipment.
Thanks. Resources here.
ও ভাই কিছু জানি না ভাই কি করতেছিলাম। তো চলো ভাই আমি এখন গেমটা কাজ করতে, গেম না ভাই গেম ভাই, আমি এমন ভাষা করছি আমি বুঝতে পারতেছি না।
Thanks.
আর দেখো সব কিন্তু ওখানে উঠে গেছে ভাই।
কোথায় ও ভাই? একজন না ঘরে দেখতে দেখলাম ভাই, আমি একটা নুব ভাই, আমি কিসের জন্য
First blood.
Resources here.
মারিনি?
I want it, thanks.
ওরা সব তো উপরে ভাই, উপরে মরবো তো মারা গেছে। আরে ভাই মরে গেল।
Thanks.
What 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 ভাই, আমি এটা এটা আমার
Double kill.
চদখেয়া, এটা চদখেয়া বলতেছে কেন ভাই? চদখেয়া।
In the end, the geek wins.
Resources here.
সমস্যা নাই। এবার আমি
Resources here.
ভাই এটা নিলে হবে না, এটা নিলে হবে না। এই দেখো আমার কাছে লাল গুলি না, লাল গুলি আমি
Resources here.
না।
Resources here.
Thanks. Resources here.
Resources here. Good job.
ওকে ভাই, বলো আর এখনো মারতেছি কেন? হাত লেগে গেছে ভাই, বলো আর মারলাম। ভাই আমি নো
Help me. Help me.
রয়েছে ভাই,
First blood.
কি জানি করছে ভাই। প্লিজ আমাকে রিভাইভ দিয়ে যাও, প্লিজ প্লিজ ভাই। রিভাইভ না দিলে কিন্তু আমি
Help me!
Help me.
ওই মেয়েটাকে তো আমার মারা উচিত ভাই, কারণ মেয়েটা অনেকটা বট।
Help me!
Help me.
Help me!
Help me.
এখন হব্বি হব্বি
Help me!
Double kill.
করে আমি তো মরেই যাবো। কি মেরেছে ভাই? আমি এটা এটা আমার জানা উচিত।
Enemy spotted.
Enemy. ও আচ্ছা, ভাই আমরা জিতলাম নাকি ওরা জিতলো? ও আমরা জিতেছি, আমি তো আবার অন্য কিছু ভাবছিলাম। ভাই ও তো ম্যাচের ভিতরে এসে, চলো ভাই ও ওর গেম প্লেটা একটু দেখা যাক। তোমরা কি মনে করেছো ভাই ও কি নুব? তোমাদেরকে দেখাচ্ছি ভাই। ওর এতক্ষণে তো ওর গেম প্লেটা একটু দেখতে থাকি ভাই, চলো। ও আচ্ছা ঠিক আছে এই দেখো ভাই, প্রো প্লেয়ার কাকে বলে দেখো। ওকে আমি একদিন বলেছিলাম যে আমার সাথে নুবের মতো খেলিস, তা সেটাই আমার ভুল হয়েছে ভাই। আমি কেন এটা করতে গেলাম, তোমরা হয়তো নুব ভাবছো। আরে यार ওই মরে গেল। দেখো ভাই, এটা না, এটা না ভাই, না দেখ দরকার নেই, আমার গেম প্লেটা আগে দেখা উচিত ভাই তোমাদেরকে। তোমাদের কি মনে হয় ভাই, ওরা ওরা প্রো নাকি আমরা প্রো ভাই? ওর ম্যাচটা শেষ হতে একটু দেরি লাগবে, তাই আমি আমি ওর মতো একটা ম্যাচ খেলি। চলো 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 ভাই, তোমাদেরকে দেখাবো ভাই প্রো কাকে বলে এবার। এই দেখো ভাই, এবার তোমাদেরকে আমি একশো প্রো দেখাবো ভাই, দাঁড়াও। ওকে, এই দেখো ভাই, আমার কাছে গোলওয়ারটা একটু অন্যরকম লাগছে ভাই, বদলে গেছে আমারটা। গোলওয়ারটা কেমন জানি ভাই, তোমাদের কি এরকম তোমাদের তো কমেন্টে জানাও ভাই। থাক ভাই, গোলওয়ার মারাই থাক ওর কাছে। আয়, আসিস না কেন আমার সাথে? হেডশট লাগছে ভাই। আমি আগে থেকে জানতাম তো ও এরকম করবেই। ভাই মারিস না। হোয়াট? ওকে ভাই, কোনো সমস্যা নেই, এবার তো মরছি তো মরছি ভাই। আমাদের প্রো প্লেয়ার তো আসল প্রো প্লেয়ার থাকে। কি ভাই, ও দাঁড়ায় রয়েছে কেন? আমার নেটের সমস্যা।
দুদিন ধরে এটাই সমস্যা আছে ভাই, এটাই আমি দেখতে থাকি। দেখলে ভাই প্রো প্লেয়ার কাকে বলে। দাঁড়াও, আরে ভাই এটা কি আছে? কি হলো, মরে যাবে না ভাই আমার? দেখলে ভাই আমার নেটের সমস্যার জন্য আমি কোনোদিন ভিডিও বানাই না, সমস্যার জন্য ভাই আমি ভিডিও বানাই না। আমি তো ভাবছিলাম ভাই হেডশট লাগবে। তো প্রো দেখলে ভাই, তোমরা আগে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তারপর আমি আরো ভিডিও বানাবো ভাই। আর তোমরা যারা যারা লাইক করে না তাড়াতাড়ি লাইক করে দাও। শেষবারের মতো আমি বলছি, লাইক করে দাও।
I don't destroy, I invent.
আমি একটা emote পেয়েছি, দেখো ভাই, এই তোমাদেরকে বলে বোঝাতে পারছি না ভাই।
I don't destroy, I invent.
তখন আমি তো কোনো ভিডিও বানার কোনো তালই নেই ভাই, আমি কোনো তাল নেই ভাই।
I don't destroy, I invent.
তোমরা যে সাবস্ক্রাইব করবে, আমার সাবস্ক্রাইব যখন বাড়বে তখন আমি ভিডিও বানাবো ভাই। তোমরা যত লাইক করবে তত আমি ভিডিও বানাবো, কিন্তু আমি তোমরা লাইক করো না এটা আমিও জানি। তোমরা এত সহজেও লাইক করবে না ভাই, বলে বলে বোঝাই বোঝাতে পারবো না, তোমরা তো লাইকই করবে না ভাই।
I don't destroy, I invent.
যারা যারা লাইক করে দাও তাদের লাইক করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো এখন আমি শেষবারের মতো কিন্তু এখন তো লাইকই করছে না, সাবস্ক্রাইবও করছে না।
I don't destroy, I invent.
যাই হোক কোনো ব্যাপার না, তোমরা যারা যারা লাইক করবে তাড়াতাড়ি লাইক করবে। তোমরা বলে বোঝাতে পারছো না, একশো বার বললে তোমরা লাইক করবে না ভাই। শেষবারের মতো বলতেছি, Tata bye bye.
I don't destroy, I invent. I don't destroy, I invent.